নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে আমরা ওয়ার্ল্ড ফুটবল র্যাপের একটা নতুন সেগমেন্ট নিয়ে চলে এসেছি, নতুন এপিসোড নিয়ে চলে এসেছি রাদার, যেখানে আজকে কিন্তু শুরু হচ্ছে ইউসিএল নাইটস। আপনারা যারা যারা ইউরোপিয়ান ফুটবল দেখেন তাদের জন্য কিন্তু অবশ্যই এই ইউসিএল নাইটস খুবই স্পেশাল। রাতের দিকে এই খেলা হবে এবং আজকে কিন্তু আমরা সেই ইউসিএল নাইটস নিয়ে কথা বলবো। আজকে ইউসিএল এ কিন্তু বেশ ভালো ভালো কয়েকটা ম্যাচ আছে, সেইটা নিয়ে কিন্তু একটা প্রিভিউ ভিডিও আমরা বানাতে চলেছি। তো আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না আপনাদের ফেভারিট টিম কি ইউরোপিয়ান ফুটবলে, কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই সেই জিনিস আমাদেরকে জানাবেন। তো অবশ্যই আজকে যদি ম্যাচ নিয়ে কথা বলি তাহলে আপনারা জানেন যে ইউসিএল এর কিন্তু আজকে থার্ড রাউন্ড শুরু হচ্ছে এবং এই রাউন্ডে কিন্তু বেশ ইন্টারেস্টিং কয়েকটা ম্যাচ আছে। প্রথমেই শুরু করতে হবে বার্সেলোনাকে দিয়ে, কারণ রাত 10:15 নাগাদ কিন্তু বার্সেলোনার ম্যাচ শুরু হবে এবং আজকে তারা খেলবে গ্রিসের টিম অলিম্পিয়াকোসের বিরুদ্ধে। বার্সেলোনার যদি কথা বলি তাহলে আগের সিজন তাদের যথেষ্ট ভালো গেছিলো ইউসিএলে, তারা কিন্তু সেমিফাইনালে শেষ করে। ইন্টার মিলানের সাথে তারা হেরে তাদেরকে বিদায় নিতে হয় ইউসিএল এর। একটা কন্টেন্ডারও ছিল ইউসিএল, যেটা কিন্তু one of the favourite contenders ছিল এই বার্সেলোনা। কিন্তু এই সিজন তাদের কিন্তু প্রুভ করতে হবে যে বার্সেলোনা যে এই টিমটা আছে, ইয়াং টিমটা আছে বার্সেলোনার, হান্সি ফ্লিকের আন্ডারে কিন্তু তারাও যে বড় ম্যাচ জিততে পারে, ট্রফি জিততে পারে, সেটা কিন্তু অবশ্যই প্রমাণ করতে হবে। লা লিগা জিতলেও ইউসিএলটা কিন্তু এখনও জেতা বাকি আছে। সো বার্সেলোনার জন্য একটা ইন্টারেস্টিং ম্যাচ হবে আজকে অলিম্পিয়াকোসের বিরুদ্ধে। কিন্তু বার্সেলোনার এই টিমের কিন্তু একটু ইনজুরি কনসার্নস আছে। আপনারা জানেন যে বার্সেলোনার এখন যে প্রাইমারি গোলকিপার জোয়ান গার্সিয়া, তিনি কিন্তু ইনজোর আছেন। তো আমরা শেসনিকে স্টার্ট করতে দেখবো সেই গোলে, এবং মিডফিল্ডেও কিন্তু বার্সেলোনার প্রবলেমস আছে। গাভি ইনজোর, ডানি ওলমো ইনজোর আছে, তাদের জায়গায় কারা খেলে সেটাই কিন্তু দেখার বিষয় হবে। এবং বার্সেলোনার যে veteran striker number 9 Robert Lewandowski, তিনিও কিন্তু ইনজোর আছে, তার জায়গায় ফেরান টোরেস কিরম খেলে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে চোখে রাখতে হবে। কিন্তু বার্সেলোনার যদি কথা বলি তাহলে এই ম্যাচটা কম্পারেটিভলি ইজি হবে। লাস্ট ম্যাচ তারা পিএসজির কাছে কিন্তু হারে 2-1 গোলে, তো সেটার জন্য কিছু না একটু হলেও তারা একটু হয়তো এখন পিছিয়ে গেছে। কিন্তু আজকের ম্যাচটা জিতলে কিন্তু আবার তারা যে চ্যাম্পিয়ন্স লিগের যে টেবিল আছে সেখানে কিন্তু উপরের দিকে চলে আসবে। তারা এখন আপাতত দু ম্যাচে 4 পয়েন্ট পেয়েছে, একটা জিতেছে এবং একটা ম্যাচ হেরেছে। এবং আজকে বার্সেলোনার ক্ষেত্রে ম্যাচটা সহজ হলেও football is a game of uncertainties, দেখা যাক কী হয়। কিন্তু বার্সেলোনা থেকে আমরা সরাসরি চলে যাবো আজকে ওয়ান অফ the biggest ম্যাচে, আর্সেনাল ভার্সেস অ্যাথলেটিকো মাদ্রিদ। সেই ম্যাচ কিন্তু অবশ্যই খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর্সেনাল যেখানে 5 নম্বরে আছে, অ্যাথলেটিকো মাদ্রিদ কিন্তু 10 নম্বরে আছে। অর্থাৎ আপনারা বলতে পারেন যে টেবিলে টপ টেবিল টিমসের মধ্যে কিন্তু আজকে খেলা। আর্সেনাল এই সিজন কিন্তু যথেষ্ট ভালো খেলছে, তারা ইপিএল ইংলিশ প্রিমিয়ার লিগে কিন্তু টপের দিকে আছে এবং অ্যাথলেটিকো মাদ্রিদ তাদেরও কিন্তু সহজভাবে হালকাভাবে নিলে চলবে না, তারাও কিন্তু যথেষ্ট কম্পিটিটিভ ফুটবল খেলে against teams like Barcelona, Real Madrid. আমরা দেখেছি সেই জিনিস। তো অ্যাথলেটিকো মাদ্রিদ কীরকম খেলে, আর্সেনাল কীরকম খেলে সেটা নিয়ে কিন্তু আমাদের চোখ থাকবে অবশ্যই। আর্সেনালের ক্ষেত্রে যদি কথা বলি তাহলে তাদেরও কিছু ইনজুরি কনসার্নস আছে, কিন্তু ভিক্টর গিয়োকরেস কীরকম খেলে সেটাই কিন্তু দেখার বিষয় হবে। নাম্বার 9 রোলে তার উপরে কিন্তু অ্যাডেড দায়িত্ব থাকবে, অ্যাডেড প্রেশার থাকবে। তো সেই জিনিসের উপরে কিন্তু আমাদেরকে ভর করে চলতে হবে। বুকায়ো সাকা তিনি কীভাবে খেলে সেটার উপরেও কিন্তু আমাদেরকে নজর রাখতে হবে। এরপরে অবশ্যই আমরা চলে যাব বায়ার লেভারকুসেন ভার্সেস PSG, সেই ম্যাচে কিন্তু লেভারকুসেন নিজের হোম গ্রাউন্ডে খেলবে। PSG গতবার চ্যাম্পিয়ন, UCL champion PSG এবার কীরকম খেলে, তাদের যে আপফ্রন্টে অ্যাটাকিং ট্রায়ো যেটা আছে উসমান দেমবেলের সাথে পাশাপাশি যদি কথা বলি কাভারেজকেলিয়া, তারা কিন্তু আছে এবং দেখার বিষয় হবে তারা কীভাবে খেলে। দেমবেলে ব্যালন ডি'অর উইনার, অনেক এক্সপেকটেশন আছে তার থেকে এই বছর। তিনি কি আগের বছরের সেই ফর্মটা ধরে রাখতে পারবেন নাকি নতুন কিছু আজকে আমরা অঘটন দেখতে চলেছি এই লেভারকুসেন টিমটা থেকে? কারণ স্পিরিটের দিক থেকে যদি কথা বলি, এই বায়ার লেভারকুসেন টিম কিন্তু অনেক বেশি স্ট্রং। কিন্তু PSG গতবার চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারাও কিন্তু চাইবে যে গ্রুপ টেবিলের বা যে UCL এর টেবিল আছে সেখানে যত উপরের দিকে থাকা যায় ততই ভালো। তারা জানেন যে, আপনারা জানেন যে PSG কিন্তু এখনো আপাতত দুটো ম্যাচে দুটো জয় নিয়ে লিগ টেবিলের 5 নম্বর আছে, বেশ ভালো জায়গায় আছে, কিন্তু এখনো অনেক ম্যাচ বাকি আছে। দেখা যাক এই ম্যাচে কি হয়। এই ম্যাচ কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, দুটো বড় টিমের খেলা, অবশ্যই আমাদের চোখ থাকবে সেই দিকে। কিন্তু তারপরে যদি কথা বলি তাহলে অবশ্যই ম্যান সিটি ভার্সেস ভিলারিয়াল, এই ম্যাচ কিন্তু অবশ্যই আবার একটা ইন্টারেস্টিং ম্যাচ আপ, যেখানে ভিলারিয়াল নিজের হোম গ্রাউন্ডে খেলবে, ম্যান সিটি নিজেদের যে যারা খেলছে তারা এই যে UCL, সেখানে কিন্তু ম্যান সিটি যদি কথা বলতে হয় তারা মোটামুটি বেশ ভালো একটা ফর্মে আছে, কিন্তু ম্যান সিটির এই টিমে কিন্তু একটু হলেও প্রবলেম আছে। আমরা ম্যান সিটিকে যেরকম দেখে থাকি UCL এ, সেখানে কিন্তু সেই চেনা ম্যান সিটিকে এখনও আমরা দেখতে পাচ্ছি না যেরকম ডেডলি ম্যান সিটি থাকে। কিন্তু আগেন তাদের যে ট্রায়ো আপফ্রন্টে যে ট্রায়ো আর্লিং হাল্যান্ডের সাথে কথা বলি ফিল ফোডেনের এবং চেরকি কিন্তু ইনজোর্ড আছেন এবং এই চেরকির জায়গায় কে খেলে সেটাই কিন্তু দেখার বিষয় হবে। কিন্তু আগেন তারপরে আমরা যদি বাকি ম্যাচেসের কথা বলি তাহলে অবশ্যই নিউ ক্যাসেল খেলবে বেনফিকার বিরুদ্ধে। নিউ ক্যাসেল 7 নম্বরে আছে UCL এর এই এখনকার টেবিল এবং বেনফিকা কিন্তু দুটো ম্যাচই হেরেছে। পর্তুগালের এই টিম বেনফিকার কিন্তু যথেষ্ট ভালো টিম, আমরা সকলেই জানি, কম্পিটিটিভ টিম আমরা জানি। গত সিজন বার্সেলোনার সাথে যেরকম তারা খেলেছে, আমরা জানি যে বেনফিকা আরও ভালো কিছু করতে পারে, বাট আগেন সামনে কিন্তু শক্তিশালী নিউ ক্যাসেল, তাদের বিরুদ্ধে কি খাতা খুলতে পারবে বেনফিকা, সেটা কিন্তু ম্যাচটা দেখলেই বোঝা যাবে। কিন্তু বাকি দুই ম্যাচের যদি কথা বলি তাহলে অবশ্যই ডর্টমুন্ডও কিন্তু আজকে নামতে চলেছে, বরুশিয়া ডর্টমুন্ড, তারা কিন্তু খেলবে কোপেনহেগেনের বিরুদ্ধে। সেই কোপেনহেগেনের কিন্তু অবশ্যই যথেষ্ট স্ট্রং টিম এবং ডর্টমুন্ডও চাইবে তারা কিন্তু নিজেদের যেই ফর্মটা আছে সেটাকে ধরে রাখতে। ডর্টমুন্ড অবভিয়াসলি আমরা যেটা বুন্দেসলিগাতে দেখে থাকি বায়ার্ন মিউনিক এবং বরুশিয়া ডর্টমুন্ড, তাদের মধ্যে একটা ক্ল্যাশ হয়ে থাকে। এই ইউসিএলে ডর্টমুন্ড কিন্তু যথেষ্ট ভালো টিম, তারা কিন্তু বেশ কনসিস্টেন্ট টিম এই ফরম্যাটে বা এই যদি UCL এর কথা বলে থাকি এই টুর্নামেন্টে কিন্তু আমরা দেখেছি ডর্টমুন্ড অনেকগুলো ফাইনাল খেলেছে, সেমিফাইনাল খেলেছে এবং অবশ্যই ডর্টমুন্ডকে কিন্তু হালকায় নিলে একদমই চলবে না। আশা করবো ডর্টমুন্ড কিন্তু নিজের এই ফর্ম কন্টিনিউ করবে এবং আগেন চ্যাম্পিয়ন্স লিগের ফার্দার রাউন্ড যে নকআউট রাউন্ড হয় সেখানে অবশ্যই কোয়ালিফাই করবে। কিন্তু বাকি যদি কথা বলি আরও দুটো ম্যাচে, তাহলে এটা একটা ইন্টারেস্টিং ম্যাচ আপ, এই ম্যাচ আপ নিয়ে কথা বলতেই হবে। অ্যাথলেটিক ক্লাব বা আপনারা জানেন অ্যাথলেটিক বিলবাও ভার্সেস কিন্তু কারাবাগ, এই একটা ম্যাচ হতে চলেছে। কিন্তু এই ম্যাচের কথা কেন বলছি, অবশ্যই আপনারা জানেন যে কারাবাগ আজারবাইজানের এই টিম এই ইউসিএলে কিন্তু তারা প্রথমবার খেলছে এবং সচরাচর যেটা হয় যে আজারবাইজানের একটা টিম, তারা কিন্তু একটা ইউরোপিয়ান কন্টিনেন্টেরই একটা দেশ, কিন্তু কারাবাগ কীরকম টিম, তারা কি স্প্যানিশ এই টিমসের এগেনস্টে পারবে? কিন্তু আপনারা জেনে অবাক হবেন এই কারাবাগের, আপনারা গেস করুন যে তারা এখন যেই ইউসিএল টেবিল আছে সেখানে কারাবাগ কোন জায়গায় আছে। আপনারা যদি গেস না করতে পারেন তাহলে আমি বলে দিই, কারাবাগ কিন্তু এখন 6th পজিশনে আছে ইউসিএল টেবিলে। মানে বার্সেলোনা হোক, নিউ কাসেল হোক, ম্যানচেস্টার সিটি হোক, তাদের থেকে কিন্তু উপরে আছে। দুটো ম্যাচের মধ্যে দুটোই কিন্তু তারা জিতেছে এবং বেনফিকার মতো টিমকে কিন্তু 3-2 গোলে হারিয়েছে। অতএব ফুটবল কিন্তু এরকমই একটা স্পোর্ট যেখানে যেই সব টিমের থেকে আমাদের কোনো এক্সপেকটেশন থাকে না, তারাও কিন্তু এরকমভাবে জ্বলে ওঠে এবং বড় বড় টিমসদেরকে কিন্তু চ্যালেঞ্জ করতে পারে। তাই কারাবাগের এই ম্যাচের দিকেও কিন্তু আপনারা নজর রাখবেন, কারণ কারাবাগ আজকে খেলতে চলেছে অ্যাথলেটিক ক্লাবের বিরুদ্ধে, অ্যাথলেটিক বিলবাওয়ের বিরুদ্ধে। অ্যাথলেটিক বিলবাও নিজেদের হোম গ্রাউন্ডে খেলবে, কিন্তু হ্যাঁ, কারাবাগের এই ম্যাচটা কিন্তু ইন্টারেস্টিং হবে। আমি তো অবশ্যই নজর রাখবো, আপনারাও যেন নজর রাখতে ভুলবেন না। কিন্তু লাস্ট যে ম্যাচটা নিয়ে কথা বলবো, অবশ্যই ইন্টার মিলান কিন্তু আজকে নামতে চলেছে ইউএসজির বিরুদ্ধে। তো অবশ্যই এটাও কিন্তু একটা ইন্টারেস্টিং ম্যাচ আপ হবে। আমরা জানি যে ইন্টার মিলান কীরকম টিম, তারা কিন্তু গতবার ইউসিএল এর ফাইনালিস্ট এবং এই ইন্টার মিলানের টিমে যা যা রিসোর্সেস আছে আপনারা জানেন, মার্কাস থুরামেস থেকে শুরু করে লাউটারো মার্টিনেস, সবাই কিন্তু যে ট্রায়ো বা অ্যাটাকিং যদি পাওয়ারের কথা বলি, তারা কিন্তু প্রচণ্ডভাবে ক্লিনিক্যাল। এবং এই ইন্টার মিলান টিমটা কিন্তু খুবই স্ট্রেঞ্জ, প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা পজিশনে খেলতে পারে। এটা আমরা আগেও দেখেছি যে ডিফেন্স কিন্তু অনেক সময় মিডফিল্ডে উঠে খেলে, মিডফিল্ডার্সরা আবার সেই ডিফেন্সিভ রোলটা খুব ভালোভাবে প্লে করতে পারে। একটা খুবই ইন্টারেস্টিং টিম ইন্টার মিলান, এবং ইন্টার মিলান এই সিজন তাদের নতুন কোচের আন্ডারে কীরকমভাবে খেলে সেটা কিন্তু অবশ্যই দেখার বিষয় হবে এবং আমরাও নজর রাখবো। অবশ্যই রিয়েল মাদ্রিদের পরে বায়ার্ন মিউনিখ, তারা কিন্তু অবশ্যই কালকে নামবে, আজকে তারা নামবে না, কিন্তু আজকে রাতে যেসব টিমের কথা বললাম তারা কিন্তু খেলতে নামতে চলেছে। আবারও যদি কিছু কিছু ম্যাচেসের কথা বলি তাহলে অবশ্যই আজকে বার্সেলোনা নামতে চলেছে অলিম্পিয়াকোসের বিরুদ্ধে, রাত 10:15টায় ম্যাচ হবে। এর বাকি ম্যাচ যেগুলো কথা বললাম সেগুলো কিন্তু সব হবে রাত 12:15 থেকে। তো অবশ্যই আর্সেনাল নামতে চলেছে অ্যাথলেটিকো মাদ্রিদের বিরুদ্ধে, লেভারকিউজেন নামতে চলেছে পিএসজির বিরুদ্ধে, ভিলেরিয়াল নামতে চলেছে ম্যান সিটির বিরুদ্ধে, নিউকাসেল এবং বেনফিকার ম্যাচ হবে, ডর্টমুন্ড নামতে চলেছে কোপেনহেগেনের বিরুদ্ধে এবং অ্যাথলেটিক ক্লাব নামতে চলেছে কারাবাগের বিরুদ্ধে এবং সবার শেষে ইন্টার মিলান কিন্তু নামতে চলেছে ইউএসজির বিরুদ্ধে। আপাতত ইন্টার মিলান 3 নম্বরে আছে ইউসিএল টেবিলে, কিন্তু হ্যাঁ আমরা জানি দু ম্যাচে দুটো জিতেছে ইন্টার মিলান, খুবই ইজি এবং আজকের ম্যাচটাও যে খুব একটা টাফ হবে তাদের জন্য সেটা না। কিন্তু হ্যাঁ, ইউসিএল এর যে নতুন ফর্ম্যাট, এটা কিন্তু এরকমই রাউন্ড রবিন ফরম্যাটের একটা টুর্নামেন্ট, যেখানে কিন্তু একটা টিম আরেকটা টিমের এগেনস্টে দুটো করে ম্যাচ খেলে এবং তারপরেই কিন্তু নকআউট স্টেজ ডিসাইড হয়। তো অবশ্যই UCL nights are always better. আমরা রাত জেগে জেগে খেলা দেখি এসব টিমসের, যে কারণ তাদের কোয়ালিটি এত ভালো লাগে। ইন্ডিয়ান ফুটবল তো অবশ্যই আমরা ফলো করি, সুপার কাপও শুরু হবে, কিন্তু এই ইউসিএল নাইট বা ইউসিএল এর টুকটাক ম্যাচ দেখলেও কিন্তু মন্দ লাগে না, বলুন কি। তো অবশ্যই আজকের ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকেও কিন্তু আমরা আজকে যে সব কটা ম্যাচ হবে সেসবের রিভিউ নিয়ে আসবো এবং গতকাল যে বা গতকাল আগামীকাল যে ম্যাচ হবে রাতে সেইগুলো প্রিভিউ নিয়ে অবশ্যই চলে আসবো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।